আট, নয়, দশ।
ঢাকার ধামরাইয়ে বাস্তা উচ্চ বিদ্যালয়ের এগারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দু সকাল থেকে অত্র বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রকিবুর রহমান খান ফরহাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ শামসুল ইসলাম। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন ধামরাই উপজেলা যুবদলের নেতা মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম মাস্টার, বাস্তা উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি, বালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লব সরকার, মোহাম্মদ সাকিবুজ্জামান শিপন এবং বাস্তা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল ইসলাম। অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে অতিথিবৃন্দ পুরস্কার বিতরণ করেন। অতিথিরা শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান এবং বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে সহযোগিতার আশ্বাস দেন।
উপজেলা যুবদলের সম্মানিত ও আমাদের ছোট বালিকা দুর্গনাথ যারা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয় পরিষদ অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির তাসলিমা আসতেছে। আর ক্লাবে অষ্টম শ্রেণী রুল পঁয়ষট্টি আছেন আমাদের পৃষ্ঠপোষকতায় চলিয়ে রয়েছেন জনাব মোহাম্মদ সাজিবুজ্জামান তুলে দিচ্ছেন। এরপর বিএনপি, তারপরে আসবা জন জাহাঙ্গীর আলম স্যার, বিএনপি। শব্দ রেডি থাকো। মীর হাসরত ভাই, ধুম নুরুন্নাহার হাসরত ভাইকে পুরস্কার তুলে দেওয়া হয়েছেন আমাদের বিদ্যালয় পরিচালনা পরিষদের অন্যতম সদস্য জনাব তৃতীয় আবির সপ্তম তুলে দিচ্ছেন নাসিমা ম্যাডাম।
আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বিশেষ প্রয়োজনে আমাকে আরো তিনটি প্রোগ্রামে যেতে হবে, তার জন্য আপনাদের কাছে।
আজকের সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছে ধামরাই উপজেলা বিএনপি সহসভাপতি খন্দকার শহীদুল ইসলাম, উপস্থিত আছে বালিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি জাহাঙ্গীর মাস্টার এবং বালিয়া ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, উপস্থিত আছেন এই স্কুলের পরিচালনা কমিটির সদস্য এবং ছিলাম। এই স্কুলের স্পোর্টস খুব সুন্দর হয়েছিল। এবারও আমি এই স্পোর্টসের আয়োজকদের ধন্যবাদ জানাই, সুন্দর এক অনুষ্ঠান করেছে।
বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে সম্মানিত প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, ধামরাই।